বন্ধুরা, আজ আমরা জানব এমন এক কাহিনী যিনি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত বিরাজমান, যিনি সংহার ও পুনর্জন্মের প্রতীক, যিনি দেবতাদের দেব, ভগবান শ্রী মহাদেবের জন্ম কাহিনী। তোমরা হয়তো এই সম্বন্ধে জানো না, কারণ শিবের জন্ম সাধারণ দেবতাদের মতো নয়। তিনি জন্মগ্রহণ করেননি, তিনি উদ্ভূত হয়েছেন মহা সৃষ্টি থেকেই। সৃষ্টির একেবারে আদিকালে যখন কিছুই ছিল না, না ছিল আলো, না অন্ধকার, না আকাশ, না পৃথিবী, শুধু ছিল এক অসীম শূন্যতা। আর সেই শূন্যতার মধ্যেই ছিল এক মহাশক্তি, যাকে কিনা বলে পরব্রহ্ম। যখন সেই পরব্রহ্ম সৃষ্টি করতে চাইলেন, তখন তার মধ্যে দুটি শক্তির উদ্ভব হলো, একটি পুরুষ শক্তি আর একটি প্রকৃতি শক্তি। এই দুই শক্তির মিলনেই জন্ম নিলেন মহেশ্বর, অর্থাৎ মহাদেব শিব। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে শুরু হলো বিতর্ক, কে সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সেই নিয়েই। ব্রহ্মা বললেন, আমি তো বিশ্ব সৃষ্টি করেছি, তাই আমি শ্রেষ্ঠ। বিষ্ণু বললেন, আমি সৃষ্টিকে রক্ষা করে থাকি, তাই আমি শ্রেষ্ঠ। তখনই তাদের সামনে আকাশ ফুঁড়ে এক অগ্নিস্তম্ভ উদ্ভাসিত হলো। অসীম অনন্ত শুরু ও শেষহীন সেই আগুনের স্তম্ভ দেখে ব্রহ্মা ও বিষ্ণু দুজনেই হতবাক হলেন। বিষ্ণু বললেন, আমি এই স্তম্ভের শেষ খুঁজব নিচের দিকে গিয়ে। ব্রহ্মা বললেন, আমি যাব ওপরে এর শিরো দেখতে। কিন্তু তারা কেউই অবশেষে তার শুরু ও শেষ খুঁজে পেলেন না, কারণ সেই অগ্নিস্তম্ভই ছিল মহাদেব শিবের অনন্ত রূপ। তখন সেই অগ্নির মধ্য থেকে এক অলৌকিক ত্রিনয়ন দেবতার আবির্ভাব হলো। চুলে ছিল জটাজুটো, কপালে চন্দ্র, গলায় সাপ আর হাতে ত্রিশূল। তিনি বললেন, আমি না শুরু না আমি শেষ, আমি সংহার, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি মহাকাল, আমি শিব। ব্রহ্মা ও বিষ্ণু দুজনেই নম্র হয়ে তাকে প্রণাম করলেন। শিব তখন তাদের আশীর্বাদ দিয়ে বললেন, তোমরা দুজনেই আমার অঙ্গ, একজন সৃষ্টি করবে, আরেকজন রক্ষা করবে। আমি থাকব সবশেষে সংহারক ও পুনর্জন্মের প্রতীক হয়ে। শিব শব্দের অর্থই হল মঙ্গল। তিনি ধ্বংসের দেবতা নন, বরং অমঙ্গলকে ধ্বংস করে তিনি মঙ্গল আনেন। তার তৃতীয় নয়ন মানে চেতনার জাগরণ, সত্যকে দেখা। তার ডমরুর শব্দ মানে সৃষ্টির স্পন্দন, আর গলায় থাকা বিষ জীবনের দুঃখ ও অশান্তি তিনি নিজের মধ্যে ধারণ করে পৃথিবীকে রক্ষা করে চলেছেন। তাই বলা হয় শিবের কিন্তু কোনো জন্মদিন নেই, কারণ তিনি সৃষ্টির আগেই ছিলেন। তিনি সময়েরও ঊর্ধ্বে, মৃত্যুরও ঊর্ধ্বে, আর তিনি আছেন প্রত্যেকটি ভক্তের হৃদয়েও। বন্ধুরা, তোমরা যদি সত্যিই শিব ভক্ত হয়ে থাকো, কমেন্টসে ওম নমঃ শিবায় লিখতে একদমই ভুলো না।